কুড়িগ্রাম থাকেন তারা চিনবেন। এই মাল প্রথম না আগে পরে মাল আছে আপনার?
আগে এক মাল আছে।
তো আগে যে মালটা আছে ওর চেয়ে কি ভালো পাচ্ছে নাকি ওর চেয়ে আপনার কাছে মনে হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ,
এখানে যে বক্সটা আছে এটা কিন্তু স্যান্ডি কোম্পানির অরিজিনাল, কিন্তু খোদাই করা, ঠিক আছে, স্যান্ডি। আর এখানে যেটা আছে এটাও কিন্তু পাশাপাশি স্যান্ডি, ঠিক আছে। এটার সামনে যে লুকটা হয়েছে এটাও দেখাবো ঘুরাইয়া। তার আগে দেখেন ঢালাই ফিনিশিংটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল যে কোয়ালিটি হয় সেম ওরকম ঢালাই কিন্তু এটার মধ্যে ইউজ করা হয়েছে, অরিজিনাল পাথর ঢালাই। তো সামনের লুকটা ঘুরাইতেছি, তো দেখেন সামনের লুকটা কিন্তু অস্থির একটা লুক হয়েছে, পুরোটাই কিন্তু আপনার সমান এই ছিদ্র, নিচে অরিজিনাল লোগো বসানো হয়েছে। আর স্পিকার কিন্তু দোংড়ায় কিন্তু লুকটা কিন্তু সামনের দিকে, উপরে 4 পোস্টি হাই বসানো হয়েছে ফাইবার ফ্রেমের মাধ্যমে। আর পাশে দেখেন আরও একটা মালও কিন্তু সাইডে রাখা হয়েছে, এটা কিন্তু স্পিকার লুকটা সামনের দিকে। আর এটা যাবে হলো কুড়িগ্রাম ভুরুঙ্গামারি, যারা নিতে আসে তারা আসে আশেপাশে, আমি তো কথা বলাবো ওনাদের সাথে। তো মালের কস্টিং কেমন কি গেছে এটাও বলবো ভিডিওর মাধ্যমে। তো মালের কনফিনিশনটা কেমন কি আছে এটাও বলে দেবো। তো দেখেন ঢালাই ফিনিশিংটা কিন্তু অরিজিনাল যে কোম্পানি বক্স থাকে সেম ওরকম ফিনিশিং কিন্তু দেওয়া হয়েছে। ঢালাইটা কোম্পানি বক্স যেমন থাকে ওরকম ফিনিশিং ঢালাই বক্স, ঠিক আছে, সম্পূর্ণ প্লাই প্লাস চারিপাশে স্ক্রু করা আছে, বাটাম করা আছে, ঠিক আছে। আর ভিতরে কিন্তু সম্পূর্ণ গর্জন প্লাই। আর এটা কিন্তু জালিটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল জালি। আর এটার মধ্যে ফিটিং করা হয়েছে 90-25 ক্রসওভার প্লাস 4 পোস্টি হাই ফাইবার ফ্রেম দিয়ে। আর স্পিকার দেওয়া হয়েছে সাউন্ড কিং। সাউন্ড কিংয়ের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি হয়, এটা কিন্তু সাউন্ড কিংয়ের মধ্যে অরিজিনালটা। আমি পেপারটা স্পিকারটা দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।
দেওয়া হয়েছে এই স্পিকারটা, এটা কিন্তু অরিজিনাল কিন্তু এমবস প্লাস ওয়াটার প্রুফ পেপার। আর স্পিকারের ম্যাগনেটটা দেখেন কিন্তু অনেক মোটা ম্যাগনেট, প্লাস লোহাও কিন্তু অনেক মোটা, নিচের লোহাটাও উপরের লোহা কিন্তু অনেক মোটা। আর এটা কিন্তু ইন্ডিয়ান স্পিকার, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া টেকনোলজি। আর RMS পাওয়ার আছে 1200, 230 ম্যাগনেট, 25 mm মোটা। বর্তমানে ম্যাগনেট কিন্তু সর্বোচ্চ হাইয়েস্ট 4 ইঞ্চি কয়েলের মধ্যে এটার মধ্যে এটা সেট করা হয়েছে। JBL, RCF, অন্য অন্য ব্র্যান্ড যে আছে ওর থেকে কিন্তু সাউন্ড কোয়ালিটি ডাবল ছাড়া কিন্তু কম হয় না এই সাউন্ড কোয়ালিটি। ওটির এক পেয়ার, দুই পেয়ার মাল বাজাবেন আর এটা এক পেয়ার মাল বাজাবেন, সেম সাউন্ড আসবে এই স্পিকারের জন্য। স্পিকারের কোয়ালিটি কিন্তু অনেকটাই হেভি স্পিকার, মালের কোয়ালিটি। আর এটা ব্র্যান্ড করছে সাউন্ড কিং লাউড স্পিকার, ঠিক আছে, 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল। এটা 100% যে স্পিকারের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, 100% কোয়ালিটি ফুল স্পিকার চাইলে আপনার এই স্পিকারটা নিতে পারেন। এটা কিন্তু কয়েলটা বসানো হচ্ছে ফাইবার কয়েল, কোম্পানি থেকে আমরা জানছি তাই এটা বলতে পারতেছি। ফাইবার কয়েল ভিতরে বাইরে 100 100 পারফরমেন্স চাইলে আপনার এই স্পিকারটা নিতে পারেন, ঠিক আছে, 100 100 কোয়ালিটি হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে যে বক্সজোড়া আছে, সাথে একটা মিক্সচার আছে। তো এটা কিন্তু জানেন সবাই, SP4 double speaker ও টুইটার, ভিতরে ক্রসওভার, এটার মধ্যেও সেম ডাবল স্পিকার ও ক্রসওভার ও 4 পুষ্টি হাই, টোটাল সেট আপ এটা কমপ্লিট হয়েছে। আর এটা খরচ কেমনি কী গেছে এটা বলবো আমি আপনাদেরকে। বর্তমানে কিন্তু সবাই জানেন ব্যবসা করতে গেলে কিন্তু হাড্ডাহাড্ডি, মানে কম্পিটিশন কোন ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে কিন্তু স্পিকারটা কিন্তু অনেক কিছু ই করে, মানে সাউন্ডের ক্ষেত্রে স্পিকার, ক্রসওভার, টুইটার, এমনকি বক্সটাও সব কিছুই কিন্তু মেনটেনিং করে। সাউন্ডের কোয়ালিটিটা কিন্তু বর্তমানে এসব জিনিস দিয়ে কিন্তু একুরেট হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের স্পিকার কিন্তু একটু ভালো মন্দ নিজেরা যদি দেখে লাগাইতে পারে, এক্ষেত্রে অবশ্যই কিন্তু সাউন্ড কোয়ালিটিটাও ভালো হবে ইনশাল্লাহ। কারণ আমি যে মালটা সেটিং হয়েছে যে এই মালটা দিয়া সাউন্ড কিংয়ের, এটা কিন্তু ফাইবার কয়েলের স্পিকার 100 100, এটা কিন্তু ওয়াটার গ্রুপ পেপার, পেপারটা যা আছে সম্পূর্ণ ওয়াটার গ্রুপ। আর এটার কোয়ালিটি যদি বলতে যাই আমি, RCF এক জোড়া অরিজিনাল কার্টুন খুলবেন মাল, আর JBL এক জোড়া খুলবেন, এছাড়া আদার্স PB অন্য অন্য ব্র্যান্ড যদি খোলেন, ওর চেয়ে যদি ভালো না বাজে তো মাল নিতে হবে না আপনাদের সাউন্ডের কোয়ালিটি। তো আমি যে বাজাইছি আমি দেখে আর কি এটার কোয়ালিটিটা দেখলাম আর কি, স্পিকারের ক্ষেত্রে যে এত সাউন্ড কম বেশি হইতে পারে, তো এটা সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন। তো যারা নিতে আসছে তাদের সাথে পরিচয় করাবো আমরা এখন। তো এই মাল জোড়া আর কি ভাইরা নিছে, এই সাথে দুই ভাই আসছে, মানে দোকান ভাই, দোকানের নাম আর কোন জায়গায় ঠিকানা একটু বলেন ভাইয়ের।
এই কালীরহাট বাজার, এটা কুড়িগ্রাম জেলা।
এটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে? এটা কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারি, কালীরহাট।
হ্যাঁ,
যারা অবশ্যই কুড়িগ্রাম থাকেন তারা চিনবেন। এই মাল প্রথম না আগে পরে মাল আছে আপনার?
আগে এক মাল আছে।
তো আগে যে মালটা আছে ওর চেয়ে কি ভালো পাচ্ছে নাকি ওর চেয়ে কম পাচ্ছে আপনার কাছে মনে হয়েছে কি?
হ্যাঁ, তো ভালো, হ্যাঁ ভালো।
তা আমি কিন্তু স্পিকার ভাই চাইছিল একটু অন্য স্পিকার RCF, তো RCF এর দামও কিন্তু বর্তমানে কিন্তু 6300 400 এর মধ্যে। আর এই স্পিকারটা কিন্তু অল্প কিছু বাজেট বাড়াইলে কিন্তু স্পিকারটা পাইতেছে। RCF এর চেয়ে কিন্তু ডাবল সাউন্ড হয়েছে কোয়ালিটি। আমি সাজেস্ট করছি এই স্পিকারটার কথা, কারণ আমরা কিন্তু RCF মাল ও স্পিকার আমাদের আছে, JBL বলেন, জ্যাক জেনি, অন্যান্য ব্র্যান্ড যা আছে সব ব্র্যান্ডের স্পিকার কিন্তু আমার কাছে আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি যারা ভাড়া দিবে তাদের ক্ষেত্রে কিন্তু আমার নিজে একটা পরামর্শ দিই ভাই যে না আপনারা এই মালটা দিয়ে করেন, 5000 টাকা বেশি গেল আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনার বর্তমানে কিন্তু এক জায়গায় কিন্তু দোকান 5টা দোকান থাকে, অবশ্যই যদি আপনার মালটা ভালো বাজে আপনার মালে কিন্তু চাহিদা বেশি হবে। এই ক্ষেত্রে আমার সাজেশে ভাই এই মালটা নিছে। তো সাউন্ড কোয়ালিটি আমার কাছে যদি 18 ইঞ্চি স্পিকার বক্স বাজান ওর থেকে ভালো ছাড়া কিন্তু কম বাজে নাই সাউন্ডের দিক দিয়া। আর এটা কিন্তু ফাইবার কয়েল স্পিকার, আপনার সচরাচর যদি কোনো হিট হয় সহজে কয়েলটা নষ্ট হবে না। আর ওয়াটার গ্রুপ পেপার, সচরাচর পানি ছিটে গেলেও অনেক সময় আপনার মুসলমানের গায়ে হলুদের অনুষ্ঠানে যায়, এই ক্ষেত্রে অনেক সময় হইতেই পারে, পানি লাগতে পারে, বৃষ্টি ছিটা লাগতে পারে। এই ক্ষেত্রে স্পিকারের কোনো রিস্ক নাই, পানি লাগলেও আপনার সচরাচর। আর এটাও কিন্তু ওয়াটার গ্রুপ ঢালাই দেওয়া হয়েছে, সম্পূর্ণ ফিনিশিং। তো এই ভাইয়ের দোকান নাম জানি কি বললেন?
রাজু ডেকোরেটর।
রাজু ডেকোরেটর, ওনার লগা কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, ভুরুঙ্গামারি, কালীরহাট, ঠিক আছে। তো এই মালজোড়াটা ওনার এই মিক্সচার নিজের সাথে, তো আমি ডিভাইডের দাম বলে দিয়েছি। আর এই মিক্সচার দাম বর্তমান রেট 16,000 টাকা, 16,000 টাকা মিক্সচারটার দাম। আর এই বকজোড়া খরচ গেছে আপনার 61,300 টাকা টোটাল। ভালো মানের ক্রসওভার প্লাস ভালো মানের স্পিকার, 4 পোস্টি হাই, 100 100 প্লাস জিন্স কাভার সহকারে 61,300 টাকা খরচ হয়েছে। তো সাথেই ভাইও আসছে, উনিও আসছে ভাইয়ের সাথে, একসাথে আসছে তোমরা। তো ইনশাল্লাহ যতটা পারছি আমরা কোয়ালিটি ইনশাল্লাহ ভালোটাই দিছি, চালাও শান্তি পাবো ইনশাল্লাহ, একটু গ্যারান্টি আসি আমরা, সাপোর্ট আছি। তো এই পর্যন্তই। আর আমাদের দোকান আছে ছিল, দোকানের location Dhaka Patuatuli moon complex underground, দোকান নাম্বার 20-21, ঢাকা সদরঘাট ও বাবুবাজার। এই দুটো লোকেশন ফলো করলে আপনার পাটুয়াটুলি অতি নিকটে ঘড়ি মার্কেট অবসাইডে মুন কমপ্লেক্স। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আর কুরিয়ার মাধ্যমে কেউ কিছু লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অল্প কিছু অ্যাডভান্স করলে আপনারা আপনার যেই ডিস্ট্রিক্টে মাল তুলবেন ওইখান থেকে দিয়ে উঠাইতে পারবেন। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, দোয়া ও সাপোর্ট। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।